আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে এই ভিডিওতে আমরা তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য প্রত্যেকটা সাবজেক্টের একটা পূর্ণাঙ্গ সিলেবাস এবং একটা সাজেশন দেওয়ার চেষ্টা করব এবং আজকের থেকে আমরা তোমাদের এই সিলেবাস এবং সাজেশনের উপর ভিত্তি করে প্রতিনিয়ত একটা করে ক্লাস আপলোড করব এবং সপ্তাহে দুই তিনটা লাইভ ক্লাস দেওয়ার চেষ্টা করব। তাই তোমরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে ভিডিও শেয়ার করবা, যাতে করে তোমার বন্ধুরাও এই সাজেশনটা নিতে পারে এবং গুরুত্বপূর্ণ সব ক্লাসগুলো করে ভর্তি পরীক্ষায় একটা আসন্ন রূপ ফলাফল অর্জন করতে পারে এবং একটি সিট অর্জন করতে পারে। তো চলো আমরা আমাদের মূল যে সিলেবাস আছে সেই সিলেবাসে ফিরে আসি। আমরা প্রথমেই আলোচনা করব আমাদের বাংলা নিয়ে। দেখো আমাদের বাংলায় বাংলা সাহিত্য যেটা আছে, অর্থাৎ বাংলা প্রথম পত্র, আমরা সেটা নিয়ে প্রথমে আলোচনা করি। আমাদের বাংলায় তোমাদের মোটামুটি ইন্টারমিডিয়েটের যে সিলেবাসটা ছিল সেই সিলেবাসটাই দেখো। আমাদের ইন্টারমিডিয়েট সিলেবাসে কি কি ছিল? অপরিচিতা ছিল, বিলাসী ছিল, আমার পথ ছিল, আমাদের এই বিষয়গুলোই পড়তে হবে। মানব কল্যাণ, মাসি পিসি, বায়ান্ন দিনগুলি, রেইনকোট, আহ বাংলা নব্য লেখক লেখিকাদের প্রতি নিবেদন, গৃহ, আহ্বান, মহাজাগতিক কিউরেটর, নেকলেস, সোনার তরী, বিদ্রোহী। আমরা এই প্রত্যেকটা বিষয়ের উপর তোমাদের ক্লাস নেব। তারপরে আগে তোমরা প্রথমে সাজেশনটা দাগিয়ে নাও, তোমাদের যে বই আছে সেই বইতে সাজেশনটা দাগিয়ে নাও। পরবর্তীতে আমরা যখন ক্লাস করবো প্রতিনিয়ত, তখন তোমরা ক্লাসগুলো দেখে সেখান থেকে কমপ্লিট করবা। দেখো বিদ্রোহ পর্যন্ত বলছিলাম, আহ বিদ্রোহ, প্রতিদান, তারপর দেখো সোনার তরী, আঠারো বছর বয়স, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, আমি কিংবদন্তির কথা বলছি, বিভীষণের প্রতি মেঘনাদ, তারপর দেখো সুচেতনা, পদ্ম, নুরুদ্দিনের কথা মনে পড়ে যায়, ছবি, লাল সালু এবং আমাদের যে নাটকটা আছে নবাব সিরাজউদ্দৌলা, এই বিষয়গুলো আশা করি এই বিষয়গুলো তোমরা বুঝতে পারছো। এই বিষয়গুলো তোমাদের বই থেকে দাগিয়ে নেবে এবং সেইখান থেকে তোমরা পড়ে নেবা এবং আমরা প্রত্যেকটা বিষয়ের উপর একটা ক্লাস দেওয়ার চেষ্টা করব। তারপর দেখো আমাদের বাংলা ব্যাকরণের যে বিষয়গুলো আছে সেই বাংলা ব্যাকরণের সাজেশনটা আমরা একটু দেখি। বাংলা ব্যাকরণের জন্য আমরা যে বিষয়গুলো পড়বো, বাংলা ব্যাকরণের জন্য আমাদের লাগবে ভাষা, ব্যাকরণ, ধ্বনিতত্ত্ব, নত্যবিধান, সত্যবিধান, বচন, বাংলা উচ্চারণের নিয়ম, বাংলা বানানের নিয়ম ও শুদ্ধিকরণ। এই বিষয়গুলোর উপরে আমরা প্রতিনিয়ত একটা করে ক্লাস দিয়ে দেবো। ক্লাসগুলো করলে তোমাদের বাংলা ব্যাকরণের এই বিষয়গুলো তোমাদের সংশোধন হয়ে যাবে। দেখো এবং বাংলা কিভাবে প্রশ্ন হয় সেই বিষয়গুলো আমরা আমাদের ক্লাসগুলোতে নিয়মিত আলোচনা করব। দেখো ভুল সংশোধন, সন্ধি, পদ, কারক বিভক্তি, নরবাচক এবং স্ত্রীবাচক শব্দ, ক্রিয়াকাল, উপসর্গ, প্রত্যয় বিন্যাস, সমাস, বিরাম চিহ্ন, তারপর দেখো বাক্য শুদ্ধি, পারিভাষিক শব্দ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এই বিষয়গুলো আমাদের লাগবে। তারপর দেখো আমাদের আরো কি আছে, আমাদের আরো আছে দেখো বাক্য সংকোচন, বাগধারা, তারপর দেখো যথার্থ যথার্থ অনুবাদ ও শিরোনাম। এই প্রত্যেকটা বিষয় আমাদের লাগবে বাংলা দ্বিতীয় পত্রের জন্য এবং এই বিষয়গুলোর উপর ক্লাস দেওয়ার চেষ্টা করব আমরা। প্রতিনিয়ত একটা করে ক্লাস দেবো তোমাদের। আশা করি আমাদের ক্লাসগুলো দেখলে তোমাদের এই ভর্তি প্রস্তুতিতে অনেকটা সহায়তা হবে, তোমরা অনেক লাভবান হবে আমাদের ক্লাসগুলো দেখলে। তারপর দেখো আমরা চলে এসেছি আমাদের ইংরেজির যে সাজেশন আছে সেই সাজেশনটা নিয়ে। দেখো ইংরেজিতে আমাদের প্যাসেজ থাকবে, দেখো এক থেকে বিশ পর্যন্ত এই প্যাসেজটা আমাদের আলাদা একটা সাজেশন আছে, সেইখানে আমরা তোমাদের দিয়ে দেবো এক থেকে বিশ পর্যন্ত মূলত কোন প্যাসেজটার কথা বলছি সেটা আমরা পরবর্তীতে দিয়ে দেবো। আমাদের গ্রামার পার্ট যেগুলো আছে সেইখান থেকে দেখো আমাদের পড়তে হবে পার্ট অফ স্পিচ, এই পার্ট অফ স্পিচের ভিতরে আমাদের বিস্তারিত সবকিছুই আছে। তারপর দেখো আমাদের পড়তে হবে প্রিপোজিশন, তারপর পড়তে হবে আমাদের নাম্বার জেন্ডার, তারপর আমাদের পড়তে হবে দেখো মডেল পড়তে হবে, কমপ্লিটিং সেন্টেন্স পড়তে হবে, চেঞ্জিং সেন্টেন্স পড়তে হবে, ডিগ্রি পড়তে হবে, ভয়েস চেঞ্জ পড়তে হবে, ফিল ইন the blank পড়তে হবে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তারপর আমাদের পড়তে হবে tense, right form of verb, তার রাইট ফর্ম অফ ভার্ব। তারপরে দেখো আমাদের আরো পড়তে হবে রাইট ফর্ম অফ ভার্ব, তারপরে দেখো আমাদের আছে use of articles, narration by speech, তারপর দেখো দেখো আমাদের conditional sentence, tag question, punctuation, correct correct spelling, pin point error. এই প্রত্যেকটা বিষয়ের উপর আমরা তোমাদের ইনশাল্লাহ ক্লাস দিয়ে দেবো। ক্লাসগুলো দেখলে তোমাদের এইখান থেকে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। পরবর্তী পেজে দেখো আমাদের যে সাজেশনগুলো আছে সেইগুলোর দিকে একটু খেয়াল করো। এইখানে দেখো আমাদের দেওয়া আছে idiom and phrase, word meaning, synonym, antonym, translation এবং ইংলিশ লিটারেচার। এই প্রত্যেকটা বিষয় তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তবে কোন টপিকস থেকে কত বেশি প্রশ্ন আসবে সেই বিষয়গুলো আমরা তোমাদের সাথে আমাদের যে বিস্তারিত ক্লাসগুলো থাকবে সেই ক্লাস আলোচনা করব। তাই তোমাদের যে কাজটা করতে হবে আমাদের ক্লাসগুলো অন্তত নিয়মিত করতে হবে। তারপর দেখো আমরা চলে আসবো আমাদের যে সাধারণ জ্ঞান আছে সেই সাধারণ জ্ঞানের যে সাজেশন সেই সাজেশনে চলে আসবো। দেখো এই সাজেশনের ভিতরে আমাদের সাম্প্রতিক বিষয় তথ্যবলী প্রসঙ্গে আমাদের প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি, স্পেশালি আমাদের যে জুলাই বিপ্লব আছে সেই জুলাই বিপ্লব থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। এটার জন্য তোমরা যে কাজটা করতে পারো, বাজার থেকে নতুন একটা বই কিনলে সেইখানে পেয়ে যাবা। পাশাপাশি তোমরা যে প্রতি মাসে কারেন্ট অ্যাফেয়ার্স বের হয় সেই কারেন্ট অ্যাফেয়ার্স গুলো সংগ্রহ করতে পারো। দেখো আমাদের প্রথমেই যে বিষয়গুলো খুব মনোযোগ সহকারে পড়তে হবে, আমাদের যে জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ, এইটা আমাদের খুব বেশি গুরুত্বের সঙ্গে পড়তে হবে। এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। তারপর দেখো জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর গঠন, এটা আমাদের লাগবে চব্বিশের কোঠা, এটা লাগবে। তারপর দেখো আমাদের লাগবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, তারপর দেখো আমাদের লাগবে সংবিধান, জাতীয় সংসদ, আইন ও বিচার। তারপর দেখো গুরুত্বপূর্ণ বেশ কিছু এমসিকিউ আমাদের দেওয়া আছে আলাদাভাবে, সেগুলো আমরা তোমাদের দিয়ে দেবো একটা ক্লাসে, সেইখান থেকে তোমরা দেখে নিবা। তারপর দেখো আমাদের ব্যক্তিগতভাবে পড়তে হবে, দেখো আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, স্থায়ী সরকার ব্যবস্থা, তারপর দেখো আমাদের অর্থ বাণিজ্য শিল্প, তারপর দেখো রূপকল্প দুই হাজার এক দুই হাজার একচল্লিশ, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, সংস্থা, তারপরে সংস্থা সংগঠন ও প্রতিষ্ঠান, যাতায়াত ব্যবস্থা ও সেতু। তারপর আমাদের পড়তে হবে দেখো যাতায়াত ব্যবস্থা ও সেতু, তারপরে আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি, আমি একটু মার্ক করে দিই আমাদের। তারপরে পড়তে হবে দেখো এই যে বিজ্ঞান ও বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি, কৃষি, বনজ, বিদ্যুৎ ও খনিজ সম্পদ, তারপর দেখো সাংস্কৃতিক এবং ঐতিহ্য, দিবস ও বর্ষ দশক, ক্রীড়াঙ্গন, আন্তর্জাতিক বিষয়াবলী, মার্কিন প্রশাসন, বিজ্ঞান কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, বিশ্ব সংস্কৃতি ও বিশ্ব ঐতিহ্য, দশক দুই হাজার একুশ থেকে দুই হাজার তিরিশ। এর পাশাপাশি আমরা যে বিষয়গুলো পড়বো এইগুলো আমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ না, তারপর আমরা পড়বো। আমরা যখন ক্লাসগুলো নেব তখন আমরা তোমাদের বলে দেবো কোনটা বেশি গুরুত্বপূর্ণ কোনটা কম গুরুত্বপূর্ণ। তবে প্রত্যেকটা টপিকস থেকে আমাদের প্রশ্ন আসার সম্ভাবনা আছে। তারপর দেখো আমাদের বাংলাদেশ বিষয় বলি, আন্তর্জাতিক বিষয় বলি, ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ সম্পর্কিত তথ্য, ভাষা আন্দোলন, তারপর আমাদের আছে মুক্তিযুদ্ধ। এই প্রত্যেকটা বিষয় আমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো আমরা চলে আসি আমাদের যে বাংলাদেশ প্রসঙ্গে যে সাধারণ জ্ঞান থাকবে সেই বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞানে চলে আসি আমরা। দেখো বাংলাদেশ প্রসঙ্গে বাংলাদেশের যে পরিস্থিতি আছে সেই বাংলাদেশের পরিস্থিতি লাগবে। তারপর দেখো ভূমি ও ভৌগোলিক পরিক্রমা লাগবে, প্রাচীন বাংলার ইতিহাস লাগবে, প্রাচীন ভারতের সাম্রাজ্য লাগবে, মধ্যযুগ ও উপমহাদেশের ইতিহাস লাগবে, ঔপনিবেশিক শাসনের সূচনা পর্ব লাগবে, ব্রিটিশ শাসনামল লাগবে। এর পাশাপাশি আমাদের আরো বেশ কয়েকটা বিষয় লাগবে, সেই বিষয়গুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। দেখো আমাদের পাকিস্তান আমল লাগবে, আমরা এখানে মার্ক করে দিচ্ছি, একটু মার্কের দিকে খেয়াল করো এবং তোমরা তোমাদের কাছে যে বই আছে সেই বইগুলোর থেকে দাগিয়ে নাও। যদি বই না থাকে তাহলে ভিডিওটা টাইম লাইনে শেয়ার দিয়ে রাখো এবং বন্ধুদের মধ্যে শেয়ার দিয়ে রাখো, বন্ধুদের যে গ্রুপগুলো আছে সেইখানে শেয়ার দিয়ে রাখো যাতে ভিডিওটা হারিয়ে না যায়। এখানে কিন্তু তোমাদের পূর্ণাঙ্গ একটা সাজেশন এবং সিলেবাস দেওয়ার চেষ্টা করতেছি আমরা। এরপরে আমরা আলোচনা করবো তোমরা এগুলোর জন্য কোন বই পড়তে পারো সেই বিষয়গুলো আলোচনা করবো এবং আমরা যে ক্লাস দিয়ে দেবো সেগুলো বিষয়টা তো তোমরা নিশ্চিত হয়ে গেলে তো এখন থেকে চ্যানেলে অ্যাক্টিভ থাকবে, ইনশাল্লাহ তোমরা ক্লাসগুলো পেয়ে যাবা। দেখো আমাদের এখানে পাকিস্তান আমল আছে, মুক্তিযুদ্ধ স্বাধীনতা অর্জন আছে, তারপর দেখো বিভাগ ও জেলা পরিচিতি আছে, জাতীয় বিষয়াবলী আছে, জনসংখ্যা শিক্ষা ব্যবস্থা আছে, যোগাযোগ ব্যবস্থা আছে, নদ নদী ও দুর্যোগ প্রকৃতি আছে, বিভিন্ন সম্পদ সমূহ আছে, বাংলাদেশের অর্থনীতি আছে, ব্যাংক শেয়ার বাজার আছে, বাংলাদেশ সংবিধান আছে, আইন শাসন এবং বিচার বিভাগ আছে, তারপর আমাদের আছে সংবিধান ও স্বায়ত্ত সংস্থা, তারপর আমাদের আছে দেখো প্রতিরক্ষা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর পাশাপাশি আমাদের আরো বেশ কয়েকটা বিষয় আছে, আমরা সেই বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করব। দেখো এর পাশাপাশি তোমাদের আরো পড়তে হবে, আমাদের আরো পড়তে হবে বিখ্যাত স্থান ও স্থাপনা, বিশ্ব ঐতিহ্য ও বাংলাদেশ, বাংলাদেশের প্রথম ও বৃহত্তম ক্ষুদ্র, দীর্ঘতম, শেষ শ্রেষ্ঠতম এবং অন্যতম যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো পড়তে হবে। বর্তমান পুরাতন নাম, উপনাম, কৃষ্টি ও সংস্কৃতি এই বিষয়গুলো পড়তে হবে। বিখ্যাত ব্যক্তিবর্গ বিষয়গুলো পড়তে হবে। বর্তমান পুরাতন নাম, উপনাম, কৃষ্টি এবং সংস্কৃতি পড়তে হবে। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ এবং আমাদের অ্যাভিগেশন, আমাদের এই বিষয়গুলো পড়তে হবে। এখন এইখানে কোন টপিকস থেকে কতগুলো প্রশ্ন থাকবে, কোন টপিকস থেকে প্রশ্ন থাকবে না, সেই বিষয়গুলো তোমাদের সাথে যখন আমরা ক্লাস নেব সেই ক্লাসগুলোতে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করি আমাদের ক্লাসগুলো করলে তোমাদের সেই বিষয়গুলো নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। দেখো পরবর্তীতে আমাদের এইখানে আরেকটা বিষয় আছে, দেখো আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি, এইখান থেকেও আমাদের কিন্তু প্রশ্ন আসার কথা না থাকলেও এইখান থেকে আমাদের এক দুই মার্কের প্রশ্ন কিন্তু চলে আসবে।
কারণ বর্তমানে এমন একটা সময় পার করতেছি আমরা যেখানে তথ্য প্রযুক্তি ছাড়া কোনো কিছুই করা সম্ভব না। তাই তথ্য যোগাযোগ প্রযুক্তি থেকে না চাইতেও কিন্তু আমাদের এক মার্ক চলে আসবে, যদিও আমাদের সিলেবাসের ভিতরে এটা দেওয়া নাই। যাই হোক, আমরা চলো পরবর্তী দেখি আমরা অর্থনীতির যে সাজেশন আছে সেই অর্থনীতির সাজেশন নিয়ে আমরা আলোচনা করব। দেখো অর্থনীতিতে আমাদের যাদের অর্থনীতি আছে তাদের অর্থনীতিতে থাকবে দশ মার্ক। এখানে আমরা সেই অর্থনীতির যে সাজেশন আছে সেটা নিয়ে আলোচনা করব। দেখো অর্থনীতিতে আমাদের পড়তে হবে অর্থনীতি প্রথম পত্রে মৌলিক অর্থনৈতিক সমস্যা এবং এর সমাধান, তারপর দেখো ভোক্তা ও উৎপাদকের আচরণ, উৎপাদ ও উৎপাদন ব্যয় ও আয়, বাজার, শ্রমবাজার, মূলধন, সংগঠন, খাজনা, তারপর হচ্ছে আমাদের সামগ্রিক আয় ও ব্যয়, তারপর হচ্ছে মুদ্রা ও ব্যাংক। এগুলো কিন্তু আমাদের অধ্যায়ের নাম এবং অধ্যায়ের অধ্যায় কত নম্বর অধ্যায় সেই বিষয়গুলো কিন্তু তোমাদের এখানে দেওয়া আছে। দেখো এই যে এই এই নাম্বারগুলো আমাদের অধ্যায় এবং অধ্যায়ের নাম তো আমি বলেই দিলাম। ওকে, চলো আমরা পরবর্তী দেখি আমাদের অর্থনীতির দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করি। অর্থনীতির দ্বিতীয় পত্রের জন্য তোমরা কোন কোন অধ্যায় পড়বা? অর্থনীতির দ্বিতীয় পত্রের জন্য তোমরা পড়বা প্রথম অধ্যায়, অর্থাৎ বাংলাদেশের অর্থনীতি পরিচয়, বাংলাদেশের কৃষি, বাংলাদেশের শিল্প, জনসংখ্যা, মানব সম্পদ এবং আত্মকর্মসংস্থান, খাদ্য নিরাপত্তা, এই অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে। পাশাপাশি আরো কিছু অধ্যায় আছে, আমরা সেই অধ্যায়গুলো নিয়ে আমরা এখন আলোচনা করব তোমাদের সাথে। ওকে, চলো আমরা পরবর্তীতে যে অধ্যায়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি। দেখো আমাদের অর্থায়ন, মুদ্রাস্ফীতি, আন্তর্জাতিক বাণিজ্য, সরকারি অর্থ ব্যবস্থা, তারপরে উন্নয়ন পরিকল্পনা, এই বিষয়গুলো থেকে আমাদের প্রশ্ন থাকবে। এই বিষয়গুলো থেকে প্রশ্ন মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই বিষয়গুলো নিয়ে আমাদের পড়তে হবে। দেখো আমরা সবাই জানি আমাদের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে এবং আমাদের নেগেটিভ মার্কিং থাকবে না। তো সেই ক্ষেত্রে তোমরা মোটামুটি একটু পড়াশোনা করলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে মোটামুটি ভালো একটা মার্ক পেয়ে যাবা এবং ভালো একটা সাবজেক্টও পেয়ে যাবা। অর্থাৎ তোমাদের সাবজেক্ট লিস্ট তো অলরেডি দিয়েই দিছো। যাই হোক, আমরা সেই বিষয়গুলো নিয়ে পরে কথা বলবো, আমরা আগে সাজেশনটা শেষ করি। দেখো আমাদের পৌরনীতি ও সুশাসন, এই যে আমাদের পৌরনীতি ও সুশাসন, এটার প্রথম পত্র যেটা আছে, অর্থাৎ পৌরনীতি প্রথম পত্র নিয়ে আলোচনা করবো এখন আমরা। চলো আমরা প্রথম পৌরনীতি প্রথম পত্রের সাজেশনটা দেখে নিই। দেখো পৌরনীতি প্রথম পত্রের জন্য আমরা পড়বো আমাদের পৌরনীতি ও সুশাসন পরিচিতি, তারপরে পড়বো সুশাসন এই অধ্যায়টা পড়বো, মূল্যবোধ, আইন, স্বাধীনতা ও সাম্য এই অধ্যায়টা পড়বো। তারপর দেখো আমাদের আছে ই গভর্নেন্স ও সুশাসন এই অধ্যায়টা আমরা পড়বো, নাগরিক অধিকার ও কর্তব্য এবং মানবাধিকার এই অধ্যায়টাকে আমরা পড়বো, রাজনৈতিক দল, নেতৃত্ব, সুশাসন এই অধ্যায়টাকে পড়বো, সরকারের কাঠামো ও অঙ্গসমূহ অঙ্গসমূহ এই অধ্যায়টাকে আমরা পড়বো, জনমত ও রাজনৈতিক সংস্কৃতি এই অধ্যায়টাকে পড়তে হবে, আহ জনসেবা ও আমলাতন্ত্র, দেশপ্রেম ও জাতীয়তা জাতীয়তাতন্ত্র। দেখো আমরা একটু দ্রুত পড়ার চেষ্টা করছি কারণ অনেকগুলো সাবজেক্ট নিয়ে আমরা আলোচনা করব। তোমাদের যার যে সাবজেক্টটা প্রয়োজন সে এইখান থেকে সেই সাবজেক্টটাকে দেখে নেবে। এখন আমরা পৌরনীতি দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে আলোচনা করব। ব্রিটিশ ভারতে ব্রিটিশ ভারতের প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ, পাকিস্তান থেকে বাংলাদেশ উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর, রাজনৈতিক ব্যক্তি, বাংলাদেশের স্বাধীনতা লাভ, তারপর দেখো বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের সরকার ও প্রশাসনিক কাঠামো, স্থায়ী শাসন, তারপরে আসছে সংবিধান, সংবিধান প্রতিষ্ঠান, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা, বাংলাদেশের বৈদেশিক নীতি, তারপরে নাগরিক সমস্যা ও আমাদের করণীয়। এই বিষয়গুলো আমাদের পৌরনীতি দ্বিতীয় পত্রের জন্য আমাদের পড়তে হবে। এখন আমরা চলে আসবো আমাদের সমাজবিজ্ঞানের যে সাজেশনটা আছে, যাদের সমাজবিজ্ঞান সাবজেক্টটা আছে তারা একটু ভালো করে দেখার চেষ্টা করো। আমাদের সমাজবিজ্ঞান প্রথম পত্রে আমরা পড়বো সমাজবিজ্ঞানের উৎপত্তি বিকাশ, তারপর আমরা পড়বো সমাজবিজ্ঞানের মর্যাদা, তারপরে আমরা পড়বো সমাজবিজ্ঞানদের মতবাদ ও অবদান, তারপর আমরা পড়বো সমাজবিজ্ঞান মৌল প্রত্যয়, তারপর আমরা পড়বো সামাজিক প্রতিষ্ঠান, তারপর আমরা পড়বো সমাজ জীবনের প্রভাব বিস্তারকারী উৎপাদন, সামাজিকীকরণ প্রক্রিয়া, সামাজিক স্তর বিন্যাস অসমতা, সামাজিক ব্যবস্থা, বিদ্যাচ্যুতি আচরণ এবং অপরাধ, সামাজিক পরিবর্তন। এই অধ্যায়গুলোকে আমরা পড়বো সমাজবিজ্ঞান প্রথম পত্রের জন্য। আমাদের সমাজবিজ্ঞান প্রথম পত্রে আরো আমাদের দুইটা তিনটা অধ্যায় পড়তে হবে, আমরা সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। দেখো আমাদের সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রে চলে আসি। আমরা সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রে আমাদের পড়তে হবে বাংলাদেশের সমাজবিজ্ঞান চর্চার বিকাশ, বাংলাদেশের সমাজ ও সংস্কৃতি প্রত্নতত্ত্বের ভিত্তিতে বাংলাদেশের সমাজ ও সভ্যতা, তারপর বাংলাদেশের নৃগোষ্ঠীর জীবনধারা, তারপরে আমাদের পড়তে হবে বাংলাদেশের অভ্যুদয় সামাজিক প্রেক্ষাপট, বাংলাদেশের গ্রামীণ ও শহরের সমাজ ব্যবস্থা, বাংলাদেশের বিবাহ, পরিবার এবং জাতি সম্পর্ক, বাংলাদেশের সামাজিক পরিবর্তন, বাংলাদেশের সামাজিক সমস্যা প্রতিকারের উপায়, বাংলাদেশের সামাজিক উন্নয়ন। এটা হচ্ছে আমাদের সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র গেল। এখন আমরা সমাজকর্ম নিয়ে আলোচনা করব। সমাজকর্ম প্রথম পত্রের জন্য আমরা যে অধ্যায়গুলো পড়বো, চাইলে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো তোমরা। আমাদের পড়তে হবে প্রকৃতি এবং পরিধি, সমাজকর্ম পেশার ঐতিহাসিক প্রেক্ষাপট, সমাজকর্মের মূল্যবোধ ও নীতিমালা, সমাজকর্ম সম্পর্কিত প্রত্যয়, সমাজকর্মের সাথে জ্ঞানের বিভিন্ন শাখা ও পেশার সম্পর্ক, সমাজকর্মের পদ্ধতি, সামাজিক নীতি পরিকল্পনা এবং সমাজকর্ম, সমাজকর্ম পেশা, সমস্যা ও সম্ভাবনা। আমরা এই বিষয়গুলো নিয়ে পড়ে নেব সমাজকর্ম প্রথম পত্র থেকে। আমরা সমাজকর্ম দ্বিতীয় পত্রের জন্য যে বিষয়গুলো পড়তে হবে সেই বিষয়গুলো সাজেশন দেবো এখন। দেখো সমাজ সমাজকর্ম দ্বিতীয় পত্রের জন্য পড়তে হবে বাংলাদেশের মৌলিক মানবিক চাহিদা, সমাজকর্মের শাখা, সামাজিক সমস্যা সমাধানের সমাজকর্মের অনুশীলন, সামাজিক সমস্যা প্রতিরোধ এবং সামাজিক প্রতিষ্ঠান সংগঠন, তারপর দেখো সামাজিক আইন এবং সমাজকর্ম, বাংলাদেশের সরকারি সমাজকর্ম উন্নয়ন কার্যক্রম, বাংলাদেশের সরকারি সমাজ উন্নয়ন কার্যক্রম, বাংলাদেশে আন্তর্জাতিক সংস্থার সমাজ উন্নয়ন কার্যক্রম এবং সমাজকর্ম শিক্ষায় মাঠকর্ম এবং অনুশীলন। এই যে অধ্যায়টা, আমরা এই অধ্যায়গুলো পড়বো। তাহলে সমাজকর্ম নিয়ে আমাদের যে সাজেশন দরকার সেগুলো আমাদের হয়ে গেল। এখন আমরা ইতিহাস প্রথম পত্রের সাজেশন নিয়ে আলোচনা করব। আমাদের ইতিহাস প্রথম পত্রের যে সাজেশন সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। দেখো ইতিহাস প্রথম পত্রের সাজেশন হিসেবে আমাদের ভারতবর্ষে ইউরোপীয়দের আগমন, ইংরেজ আধিপত্য প্রতিষ্ঠা, অর্থাৎ প্রথম অধ্যায়টা আমরা পড়ব।
তারপরে আমরা পড়বো আমাদের ইংরেজ ঔপনিবেশিক শাসন কোম্পানি আমল যেটা, সেটা পড়বো। ইংরেজ ঔপনিবেশিক শাসন ব্রিটিশ আমল, এটা তিন নম্বর অধ্যায় যেটা, এটা আমরা পড়বো। পাকিস্তান আমলে বাংলা ভাষা আন্দোলনের গতি প্রকৃতি, এটা আমরা পড়বো। তারপরে আমরা পড়বো পূর্ব বাংলার স্বায়ত্ত শাসন এবং স্বাধিকার আন্দোলন, এই বিষয়টাকে আমরা পড়বো ইতিহাস প্রথম প্রথম পত্রের জন্য। এবার আমাদের ইতিহাস প্রথম পত্রে আরো বেশ কয়েকটা অধ্যায় আছে, আমরা সেই বিষয়গুলো আলোচনা করব। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা এবং মুক্তিযুদ্ধ, এটা আমরা পড়বো। তারপর আমরা পড়বো মুক্তিযুদ্ধে বাংলাদেশ সরকারের মুজিবনগর সরকারের কার্যক্রম, এটা পড়বো। মুক্তিযুদ্ধে প্রবাসী বাঙালি এবং বহির্বিশ্বের যে ঘটনা আছে সেই বিষয়গুলো আমরা পড়বো। এখন আমরা আলোচনা করব ইতিহাস দ্বিতীয় পত্রের যে সাজেশন আছে সেই সাজেশনটা নিয়ে। দেখো, ইতিহাস দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে আমরা এখন আলোচনা করব। চাইলে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এখানে লেখাটা একটু ঝাপসা দেখা যেতে পারে, আমার কথার সাথে একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করো। শিল্প বিপ্লব প্রথম অধ্যায়, এটাকে আমরা পড়বো। দ্বিতীয় অধ্যায় ফরাসি বিপ্লব, এটাকে আমরা পড়বো। তারপর আমরা পড়বো প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো চোদ্দ থেকে নিয়ে উনিশশো আঠারো সাল এবং ভাষাই সন্ধি ও লিগ অব নেশন, এই অধ্যায়টাকে আমরা পড়বো। তারপরে আমরা পড়বো বলশেভিক বিপ্লব, এটাকে আমরা পড়বো। হিটলার ও মুসোলিনির উত্থান এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এটা আমরা পড়বো। জাতিসংঘ এবং বিশ্ব শান্তি, এটা আমরা পড়বো। স্নায়ু যুদ্ধ, পুঁজিবাদ ও সমাজতান্ত্রিক বিশ্বের দ্বন্দ্ব, এটাকে আমরা পড়বো। স্নায়ু যুদ্ধ পরবর্তী বিশ্ব, এটাকে আমরা পড়বো। বর্ণবাদ বিরোধী আন্দোলন, এটাকে আমরা পড়বো। তাহলে আমাদের ইতিহাস দ্বিতীয় পত্রের যে সাজেশন আছে সেইটাও আমাদের হয়ে গেল। এইবার আমরা আলোচনা করব আমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতির যে সাজেশন আছে সেটা নিয়ে আলোচনা করব। দেখো, আমরা ইতি ইসলামের ইতিহাস, এই যে এখানে দেখো ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের সাজেশন নিয়ে আলোচনা করব। ইসলামের ইতিহাস, এটা আমাদের প্রথম অধ্যায়, অর্থাৎ প্রাক ইসলামিক আরব, এটা আমরা পড়বো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর থেকে নিয়ে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দ, এটা আমরা পড়বো। তারপর দেখো খোলাফায়ে রাশিদাদিন আমাদের ছয়শো বত্রিশ থেকে ছয়শো একষট্টি খ্রিস্টাব্দ, এটা আমরা পড়বো। উমাইয়া খিলাফত, এটা আমরা পড়বো ছয়শো একষট্টি থেকে আমাদের পাঁচশো সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ, এটা আমরা পড়বো। তারপরে আমরা পড়বো আব্বাসী খিলাফত, তারপরে আমরা পড়বো স্পেনে উমাইয়া শাসন, তারপরে পড়বো উত্তর আফ্রিকায় আহ ফাতেমির খিলাফত, এটাকে আমরা পড়বো। এখন ইসলামের ইতিহাস ও সংস্কৃতির দ্বিতীয় পত্রের সাজেশনটা নিয়ে আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। তোমরা এখান থেকে চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং আমার কথার সাথে মিলিয়ে নিতে পারো যদি লেখা বোঝা না যায়। দেখো, ভারতবর্ষে মুসলিম শাসনের প্রতিষ্ঠাতা, একটু কথা বলে একটু বলে রাখি, তোমাদের যদি এগুলো বুঝতে কারো সমস্যা হয় তাহলে সে আমার সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারো, অথবা টেলিগ্রামে গিয়ে আহ আমার Tofayel'S Tutorial লিখে সার্চ করলে আমাদের একটা চ্যানেল পেয়ে যাবে, সেখানে এই সবগুলোর পিডিএফ দেওয়া থাকবে, সেইখান থেকে পিডিএফ গুলো সংগ্রহ করতে পারো, অথবা পিডিএফ লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং আমার সঙ্গে সরাসরি ফেসবুকেও যোগাযোগ করতে পারো। ইনশাল্লাহ আমি তোমাদের পিডিএফ দিয়ে দেবো।
এবং তোমাদের কোন কোন ক্লাসগুলো আগে দিতে হবে সেই বিষয়টা একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবো, আমি সেই সেই বিষয়ের সেই টপিকসগুলোর উপর দ্রুত ক্লাস নেওয়ার চেষ্টা করব। এবং কে কোন জেলা থেকে ভিডিও দেখছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবা, তাহলে তোমাদের জন্য ভিডিও বানাতে আমার সুবিধা হবে। যারা বেশি কমেন্ট করবা তাদের নিয়ে বেশি বেশি ভিডিও বানানোর চেষ্টা করব, তাদের সমস্যা নিয়ে কাজ করার চেষ্টা করব। যাই হোক, দেখো ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে আমরা আলোচনা করি। আহ ভারতবর্ষে মুসলিম শাসন প্রতিষ্ঠাতা, তারপর দেখো দিল্লি সালতানাতের যুগ, তারপর দেখো ভারতবর্ষে উপমহাদেশের মুঘল শাসন, বাংলায় কোম্পানি শাসন এবং ঔপনিবেশিক শাসন, বাংলার ইতিহাস আহ পাকিস্তান আমল উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয়। আমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র আলোচনা শেষ হয়ে গেল। এখন আমরা আলোচনা করব যুক্তিবিদ্যা প্রথম পত্র নিয়ে। যুক্তিবিদ্যা প্রথম পত্রের জন্য আমাদের যে বিষয়গুলো পড়তে হবে, যুক্তিবিদ্যা পরিচিতি, যুক্তিবিদ্যার প্রায়োগিক দিক, যুক্তিবিদ্যার উপাদান, বিধেয়ক, অনুমান, অবরোহ অনুমান, আরোহ অনুমান এবং অবরোহ অনুমানের ভিত্তি, তারপর দেখো আমাদের প্রতীকী যুক্তিবিদ্যা, এগুলো আমাদের যুক্তিবিদ্যা প্রথম পত্রের জন্য আমাদের পড়তে হবে। এর পাশাপাশি আমাদের পড়তে হবে আহ এর পাশাপাশি আমরা পড়বো যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের যৌক্তিক সংজ্ঞা। আমাদের যৌক্তিক সংজ্ঞা এটা আমরা পড়বো যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের জন্য। যৌক্তিক বিভাগ এটা পড়বো। তারপর দেখো আরোহের প্রকারভেদ, প্রকল্প, কার্যক্রম সম্পাদন প্রমাণ পদ্ধতি, ব্যাখ্যা, শ্রেণীকরণ, সম্ভাবনা এবং আকস্মিকতা, সম্ভাবনা এবং আকস্মিকতা এটাকেও আমরা পড়বো। এবার আমরা আলোচনা করব ইসলাম শিক্ষার যে সাজেশন আছে সেই ইসলাম শিক্ষা প্রথম পত্রের সাজেশন নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। ইসলাম শিক্ষা প্রথম পত্রের সাজেশনটা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। দেখে এখানে আমাদের পড়তে হবে ইসলাম শিক্ষা ও সংস্কৃতি, ইসলাম ও ব্যক্তি জীবন, ইসলাম ও পারিবারিক জীবন পারিবারিক জীবন, ইসলাম ও সমাজ জীবন, ইসলামের অর্থ ব্যবস্থা, ইসলামের রাষ্ট্র ব্যবস্থা, ইসলামের আন্তর্জাতিক ব্যবস্থা, এটা আমরা পড়ব। এবার আমরা ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। দেখো ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্রের জন্য আমাদের পড়তে হবে আল কুরআন, আল হাদিস, আল ইজমা, আল কিয়াস, ফিকাহ শাস্ত্র, মৌলিক ইবাদত বা তাসাউফ, এটা আমরা ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্রের জন্য পড়ব। এবার আমরা পড়ব ভূগোলের যে প্রথম পত্রের সাজেশন আছে সেই ভূগোল প্রথম পত্রের সাজেশন নিয়ে আমরা এখন আলোচনা করার চেষ্টা করব। দেখো ভূগোল প্রথম পত্রের জন্য আমাদের পড়তে হবে আমাদের পড়তে হবে প্রাকৃতিক ভূগোল, পৃথিবীর গঠন, ভূরূপ পরিবর্তন, বায়ুমণ্ডল ও বায়ু দূষণ, জল জলবায়ুর উৎপাদন এবং নিয়ামক, জলবায়ু অঞ্চল ও জলবায়ু পরিবর্তন, বায়ুমণ্ডল, সমুদ্র স্রোত এবং জোয়ার ভাটা, জীবমণ্ডল আর ব্যবহারিক মানচিত্র ও স্কেল, এটা আমরা ভূগোল প্রথম পত্রের জন্য পড়ব। বাদ বাকি যে সাজেশনগুলো বাকি আছে সেই সাজেশনগুলো আমরা পরবর্তী একটা ভিডিওতে দিয়ে দেবো, কারণ এই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে।
আর তোমাদের কে কোন জায়গা থেকে ভিডিও দেখছো, কার কি ধরনের সমস্যা আছে, প্রত্যেকটা বিষয় কমেন্ট বক্সে জানিয়ে যাবা। আমরা তোমাদের সেই সমস্যার উপর ভিত্তি করে এবং তোমাদের মতামতের উপর ভিত্তি করে ক্লাসগুলো আগে নেওয়ার চেষ্টা করবো এবং তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবো। এবং অবশ্যই ভিডিওগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করতে হবে, যেহেতু যদি আমাদের চ্যানেলে ভিউজ বেশি আসে তাহলে তোমাদের ক্লাসের সংখ্যাও কিন্তু বাড়বে, সেক্ষেত্রে তোমরাই কিন্তু লাভবান হবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময় পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।